তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে দার্শনিক জ্যা জ্যাক রুশো রাষ্ট্র সৃষ্টির কোন মতবাদের প্রবর্তক ছিলেন। দার্শনিক জ্যা জ্যাক রুশো রাষ্ট্র সৃষ্টির কোন মতবাদের প্রবর্তক ছিলেন? তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমরা আজকে জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। তো আজকে শুধু আমরা এই একটা প্রশ্নের উত্তর জানবো। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা যে কোন প্রশ্নের উত্তরটা তোমাদের লাগবে। যেমন তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে, রচনামূলক প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে, সৃজনশীলের উত্তর দেওয়া হচ্ছে, শব্দের অর্থ দেওয়া হচ্ছে, নামের অর্থ দেওয়া হচ্ছে, আর অনেক কিছুই কিন্তু দেওয়া হচ্ছে। তোমাদের যেটা লাগবে ওইটা কমেন্ট বক্সে বলে যাবা, তাহলে ইনশাল্লাহ দেওয়া হবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দেবে। আর তোমাদের যত প্রশ্নের দরকার হবে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। আরেকটি কথা সেটা হইলো যে আমার হাতে একটা অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছ, তো এই অ্যালার্ম ঘড়িগুলো বিক্রি করা হবে। তোমরা যারা যারা নিতে চাও তোমরা কমেন্ট বক্সে বলে যাবা যে অ্যালার্ম ঘড়িগুলো নিতে চাও, তাহলে তোমাকে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হবে, ওখান থেকে যোগাযোগ করে তোমরা এই অ্যালার্ম ঘড়িগুলো নিতে পারবা। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই চ্যানেলের কভার ফটো বা ব্যানারে দেওয়া থাকবে। তো আমরা এখন দেখে নেব যে দার্শনিক জ্যা জ্যাক রুশো রাষ্ট্র সৃষ্টির কোন মতবাদের প্রবর্তক ছিলেন। তোমরা উত্তরপত্রটা দেখে নেই। আর উত্তরপত্রটা দেখার আগে তোমরা যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই এখনই সাবস্ক্রাইব করে নাও। তো উত্তরটা দেখে নাও। সামাজিক চুক্তি মতবাদের প্রবর্তক ছিলেন দার্শনিক জ্যা জ্যাক রুশো, সামাজিক চুক্তি মতবাদের প্রবর্তক ছিলেন। আর অনেকেই কমেন্ট বক্সে বলো যে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখতে চাই। সরাসরি গাইড থেকে কিন্তু ইউটিউবে দেওয়া হয়েছে। তুমি প্রশ্নটা লিখে ইউটিউবে সার্চ করলেও কিন্তু সরাসরি গাইড থেকেও দেখতে পারবা, খাতায় লিখেও দেখতে পারবা। এই দুইভাবে কিন্তু দেওয়া হয়েছে ইউটিউবে। তো আশা করি বুঝতে পারছো। তো কয়েকটা চ্যানেলের মাধ্যমে প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়েছে, তার জন্য তোমরা অন্য চ্যানেল থেকে সরাসরি গাইড থেকে দেখতে পারবা, তো এই চ্যানেলে খাতায় থেকে দেখতে পারবা। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে চ্যানেল ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে নেবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা।